দেখো বাচ্চা, দেখো, ওই যে এক পাগল, এই যে আরেক পাগলের নাকি দেখা হইলো।
তোমারও জামাই মরছে, আমারও বউ মরছে, তোমারও যে দুঃখ আমারও সেই দুঃখ রে।
আরে ভাই হরছে তুই, তোর বউটা মরছে পনেরো দিন, আর আমার শালির ভাইরা মরছে হইলো, আমার ভাইরা মরছে আজকে হইলো দেড় মাস।
আরে ভাই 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 রে ভাই, ভাই তুই কান্দিস না ভাই, আমরা তো আরে
ভাই গো, বউরা মরে গেছে গা, মনে করো আমার দুঃখ এখন কেনা দেয়, আমার দুঃখ দেয় একটা মানুষও নাই।
ভাই গো তোমার এই বউড়ার নিয়ে এলাকাবাসী যাবা কান্দো, আমরাও হেবা কানলাম, তুমিও কান্দাছো ভাই, কান্দায় তো কম রাহি নাই।
করে বাদ দাও।
ওই যে আমার যে কইসাল যে তোমার বউ মরে গেছে গা, তাই তোমার কি বউয়ের বাবা বাবা, আমরা তো তোমার বউয়ের না গেলি।
হ্যাঁ তাই তো,
এই কথাটা কেনা কইসাল জানো?
কেনা কইছা?
এই যে কি কইছে,
খেয়েছা কি রে বউ, তুমি এই কথা কইছিলা?
আরে আর কয়ও না, বেচারার অবস্থা দেখে আমার আবেগের ঠেলায় সান্ত্বনা দেওয়ার লাগে এই কথা কইছিলাম।
আমি এখন সামনে না মান্দনা কিছু বুঝি না, আমার এখন বউয়ের দরকার, আমি বউয়ের নিয়ে যাম ভাই।
দূর ছাড় দেই, আর ভালো মানুষ বাইতে না নইলাম।
আমি ছাড়বো কিসের লিগে?
একটা নাতিমতির মুখ দেখালাম না, তার আগে মেয়েটা চলে গেল।
এখন শোনো, আল্লাহর জিনিস আল্লাহ নিচ্ছে, আমাকে তো কিছু করার নাই।
তোর বউটা মরছে পনেরো দিন, আমার শালির জামাইটা মরছে দেড় মাস।
হ্যাঁ
এখন ঘটনা হলো তুই হলো বিধবা, এ হইলো বিধবা। এখন আমি একটা প্ল্যান প্রোগ্রাম করি, ও তো বউ ছাড়া ওটারে বিধবা কয়, বুঝাস নাই?
আমি তো মহিলা না, আমি বউ স্যার, আমি বিতমকে।
এখন যদি কিছু মনে না করস তাহলে তুই আমার শালিটারে বিয়া কর, আমার শালিটা তোর ঠেন বিয়া দেই, মিলামিশা দুজনে সংসার করবে। এও জামার মায়াটা বাদ দিল, তুইও বোর মায়াটা বাদ দিলি।
দুলাভাই আমি বিয়া পাবো না, আমি চিরকুমারী থাকবো।
আল্লাহর শালি কোনে কার সিরা কুমারী থাকবা, বিয়া হয়ে নইছে, তুমি এখনো কুমারী নইতো, তোমার কুমারী ঢুহি তো ভাঙ্গা গেছে, বুঝো না?
আমি তো সারা বছর দূরে দূরে রইছি, কুমারী তো ছিলাম।
আল্লাহ, এই যে বউটা তুমি মইরা গেছাও গা পনেরোটা দিন ধরে, বুঝছাও? তোমার নিগাতে কত যে আক্ষেপ করি দিনে রাতে চব্বিশ ঘন্টায় মনে হয় তোমার ছাড়া ভাল লাগে না। কত সময় যে আলু ভর্তাতে ভাত রাঁধছাও, ভাত নিচে পুইরা দোষে চাষি গোনা ভর্তা খাইতাম, কত স্বাদ লাগতো। আর আমি আর নিজে ভাত রান্ধি কত ভালো হয়, ভাত নয় মেন দেওয়া নইলে যাই হয়, নইলে বারে মনে হলো চাইলে লাগাইলে হয়। হাই রে বউ রে, তুই পয়সা থাকতি তোর মর্ম বুঝি নাই। ওই যে কইছে না যে পয়সা থাকতে যদি মর্ম না বুঝিস মইরা গেলি কি মর্ম বুঝলি কাম হবো? হাই রে বউ রে, তোর নিকে আক্ষেপ করতে করতে আফসোস করতে করতে জীবনটারে একবারে তামাক আশা বানিয়ে হেলাইছি। তুই মানে আমারে কিসের নিকে ছাইরা গেলি, আমার এই দুঃখ কেনা দেখবো এখন? কতদিন না কত কত নাতি গুতাই মারছি রে।
শোনা ভাই, শোনা ভাই, আরে ভাই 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 রে ভাই, ভাই তুই কান্দিস না ভাই, আমরা তো আরে
ভাই গো, বউরা মরে গেছে গা, মনে করো আমার দুঃখ এখন কেনা দেয়, আমার দুঃখ দেয় একটা মানুষও নাই।
ভাই গো তোমার এই বউড়ার নিয়ে এলাকাবাসী যাবা কান্দো, আমরাও হেবা কানলাম, তুমিও কান্দাছো ভাই, কান্দায় তো কম রাহি নাই।
বেগেই তো কানছে, এরাও ঠিক আছে, এখন কাল কি এখন আমার বউরও তোর পাইতাছি না।
আরে তোমার এই বোন নিয়ে রং ফুইরা বরিশাইলা, তারপরে কুড়িগ্রামের কামলারা পর্যন্ত কানছে।
সবাই গো, আসলেও এই যে এলাকায় ব্যাগ, আমাকে এলাকায় ব্যাখা দিয়ে গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট ব্যাখান দিকে মনে করে যে কামলা টামলা দিবেন দিকে হ্যাঁ নাটোর থেকে হ্যাঁ হেরা করে আইলে বারে ভুসুত করে পানি খিলাইছে, হায় রায় হেরাতে কান্দাকাটি করলাম গো।
এক বেচারা তো ওই রংপুরের এক কুড়িগ্রামের এক বেচারা তো হাফ ফেলে হয়েছিল তোমার বোন দিকে। কি করবা ভাই, আর কান্দা কি করবা, বিয়া শাদি করবা না?
ভাই বিয়া শাদির মধ্যে মনে করছে ভাই মইরা গেলে কয় আমরা তোমার ভাইয়ের নাগাল, বোন মইরা গেলে কয় আমরা তোমার বোনের নাগাল, আমরা তো এলাকায় আছি আগে অ্যাকশন করে রাখবো, তোমরা আমার দেখে রাখবো।
হ্যাঁ তাই তো ভাই, তোমার যে দুঃখ, আমার বউটা যদি তোমার কাছে বিয়া দেন গো, তো আমি ভাই বিয়া দিয়ে তাও তোমার
ভাই গো আমি তোমার বউ বিয়া করবো গে, তবে আমার একজনের নজর আছে বুঝছেন কি, হে মইরা গেলে এবারে কইছে তো কয় মোর মোর সাথে কান তো কিসের নিগা, আমরা তো তোমার বউয়ের নাগালি, আমার এখন কোনো কুলি নাই, আমি আন হেনে যাম গা।
কেরা কেরা কইছে এই কথাটা? কান্দা থামাও ভাই, কেরা কইছে এই কথাটা?
হ্যাঁ তাজে কইছে আগে নাম কুম গে যামু
কেরা কইছে? তুমি হে বেতে যাও, যাইয়া মনে হয় ওই ওই বউর বর দোয়াইয়ে তোমার এই বউটা মারা গেছে সম্ভবত।
এ দেলি দেই দেই বিয়া বহে নাকি।
হয় হে বিয়ার কথা কইছে, আর হয়তো বউর অন্তরে থাক,
হ্যাঁ না কইছে যে তোমার বউ মইরা গেছে গা কান্দো গে, আমরা তো তোমার বউয়ের না গালি।
ও মরা যাওয়ার পরে কইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যাইয়া রিজাই বুঝাই কও যে ভাবি আপনার কথাই আমি এতদিন বইয়া থেকে আহন আইছি, আহন আপনার কথাটা আপনি রাখুন।
হ্যাঁ আচ্ছা ভাই আমি গেতাছি বেতে।
খাইছো কি?
না ভাই গো কনে খামু।
ন আমার বাড়িতে ন যাই কয়টা খাইয়া ন, চিন্তা করে আর কি করবা ভাই। বউ আহন বউর আগে তুমি মরা হারতা, আহন বউ তোমার আগে মরছে, এই চিন্তা ভাবনা বাদ দিয়া যে ভাইলে সংসারটা টিকায় রাখন যায় সেই ভাইলে করন লাগবো
হ ভাই গো তুমি ঠিকই কইছো, নাও যাই হন এদিকে যাই দেহি এক ব্যবস্থা তো করে নাকবো।
ন।
হ
বউটা যদি চিকিৎসা বালালে কর্তা বউটা মরতো না। এখন তোমরাও তো আসো, যাও ন
আ দেহি
ন গো শুনছো না? এদে
আরে কান্দা আমার আল্লাহ কি হইছে?
আ ওই যে দাও, কারণ নিয়েছি কয়টা খাবার দাও। হাই হাই, এই যে কান্দা কান্দা সব
ভাই আর কান্দো না ভাই, পনেরোটা দিন ধরে তুমি কান্দাছো, তোমারে দেখলে আমার আত্মার পানি হুগায় যায়, মুন্ডা এসে তোমারে কি যে করি ভাই।
কটা খাবার দাও, কটা খাবার দাও, কটা খাবার দাও বেচারা।
ভাই
হ্যাঁ কি সমস্যা কি কান্দা সব কেন ভাই, কান্দিস না, কটা বাদ দাও।
ওই যে আমার যে কইছে যে তোমার বউ মরে গেছে তাই তোমার কি বউয়ের বাবা বাবা, আমরা তো তোমার বউয়ের না গেলি, এই কথাটা কেরা কইছাল জানো?
হ্যাঁ তাই তো কেনা কইছা খেয়েছে
এই যে কি কইছে
আমি তো
ফাইজলামি করি না ভাই, হাসা কথা কইতাছি, আপনি জিজ্ঞাসা করেন আপনার জামাই কাছে পড়ে গেছে।
ছাড়েন ভাই ছাড়েন।
কি রে বউ, তুমি এই কথা কইছিলা?
আরে আর কয়ও না, বেচারার অবস্থা দেখে আমার আবেগের ঠেলায় সান্ত্বনা দেওয়ার লাগে এই কথা কইছিলাম।
আমি এখন সামনে না মান্য না কিছু বুঝি না, আমার এখন বউয়ের দরকার, আমি বউয়ের নিয়ে যাম ভাই।
দূর ছাড় দেই, আর ভালো মানুষ বাচ্চাই না নিলাম তোর
আমি ছাড়বো কিসের দিকে? ওরে
ভাই ভাই
ফি
বউ রে, ওরে বউ রে,
ছাইরা দেন ভাই। ওরে ভাই রে ছাড়েন রে ভাই।
এই খাচ্ছি, এই খাচ্ছি, তুই তুই এই কথা কবার গেছিস কে? হ্যাঁ, মানুষের যাইয়া কান্দে কান্দাটাই ঠিক আছে, আবার যাইয়া কইছ যে তোমার বউ মরছে, তোমার বউ মরছে সমস্যা কি? আমি তো তোমার বউর না গালি, এটা কইছ?
আমি তো আমি তো কানতে কানতে গেছিলাম, ভাবছি একটু কমায় কমায় কানবো এই কথা কওয়ার পরে, এখন দেখি পনেরো দিন ধরেই কানতাছে।
এর বউ মরাই এমন তাল বেতালা হইছ যে মানুষের বউ এটা কথা কইছে, সেই কথা নিয়ে তুই আমার বউটা কইছে আমি জানি তোর বাড়িতে আনতাম না আমি।
আমি এত কথা বুঝি না, আমার যে কথা দিছে আমার সেটা কথা পালন করে আমি বই নিয়ে তোমার
যা বাড়িতে যা, যা এদিকে, যা এদিকে,
ভাই কি একটা বিপদ করলাম
এই আমি বিন্দা করছে হালার আমি নিজের বউ অনেক কোথায় বিন্দা করছে।
যা এদিকে।
আমি আর মাদরের মাদর কাছে মাদর স্বীকার করতে গেলে ফট করে স্বীকার করে
তোর মাত আমার উগলা করবো, শালা শালা বউ মরছে হে টেনশন। হ্যাঁ
ভাই, আমার ভুল হয়েছে ভাই, ভাই মাফ করে দেন ভাই, আমার ভুল হয়েছে।
আ যাই আ যাই কেরা না আমি বই নিয়ে
দূর যা
এই যে ভাই ছাড়েন ভাই,
দেখে নেবো, আমি মাতবো ডেকে নেবো, আমি এই বিচার তো এটা
শালা রে শালা তা হন তা হন তো বিচার চামু, আবার বিচার চামু শালা তোরে কান্দা কান্দা একদম। এই এই খাচ্ছিনি, এই খাচ্ছিনি,
এই যে মারো না মারো না
আমার মনে এটা কি কইছ তুই? হ্যাঁ মানুষ আমার কথা হলো এই যে কান্দা কান্দি, হ্যাঁ রাইতে আমি ঘরে থাকা এটা তোর কান্দনের নিগা, এই কারণে বার কান্দছিলি তোর কাছে বিয়া বা হাতা সত্তা কি নিগা?
না গো শোনা, আমি আবেগের ঠেলায় সান্ত্বনা দেওয়ার লেগে কইছি, এটা যে আমার গলার মধ্যে বিন্দা পড়বো তা জানতাম না।
হ্যাঁ খাচ্ছুনি মাত বড়াইয়া যদি তোর ওর কাছে দিয়া দেয় তোর আমি ফেসবুকে দিলাম। হ্যাঁ আর পাড়ায় যাওয়া তোর বন্ধ, পাড়ায় যাওয়া বন্ধ, আবল তাবল কথা কয়ে মানুষের কাছে ধরা থাকস, ধরা থাকস।
আর যাবো না, জীবনেও যাবো না।
হ্যাঁ শালার আমি বালা নিয়েছি করে।
অনেক গেল রোদ উঠে গেল গা, সকাল সকালে যাই দেখি
কি হলো?
মেয়ের জামাইটা একটু দেখে আহি গে।
মিয়া জামাইটা দেখা বাকি, মিয়াটা আমার মইরা গেছে গা আজকে পনেরো দিন ধরে। বেকারি মন মেজাজ ভালো না, মিয়া জামাইয়ের মন তো আরো খারাপ।
হ ঠিক
তুমি এক কাম করো, তুমি যাই মিয়াটা মিয়া জামাইটা নিয়া হগা, আমাকে বাড়িতে আজ দশ দিন থাইকা গেল মনটা ভাল লাগবে।
আসলে ঠিকই কইছাও, এই মেয়ের জামাইয়ের ডেট নিকে মনে করো যে আত্মাটা খালি কান্দে, হায় রে হায়, মেয়ের জামাই কনে মান কি খাইতাছে কি বান করতাছে, দেওগা আলো আলো করে মানে এলাকা হুদ্দা জুইরা নাইরা নইছে।
বুঝছি, যাও তুমি যাইয়া নিয়া হগা, দশ বারো দিন না থাইকা গেলে বেকে বুঝাইলেও বুঝ মানবো।
বড় দুঃখের বিষয়, একটা নাতিমতির মুখও দেখালাম না, তার আগে মেয়েটা চলে গেল।
এখন শোনো, আল্লাহর জিনিস আল্লাহ নিচ্ছে, আমাকে তো কিছু করার নাই। আল্লাহ যারে রাখে হেতো থাকে, আর যে যাওয়ার তো হেতো চলে যায়। ওইটা নিয়ে তোমার কান্দাকাটি করার দরকার নাই, খালি দোয়া পড়বা, নামাজ পড়া মিয়ার মিয়ার নাগে দোয়া করবা, আর রাস্তাঘাটে ফকির মিসকিন পাইলে মিয়ার নামে টাকা পয়সা দিবা।
ঠিক কথা কইছাও, ঠিক কথা কইছাও। আমি রাস্তাঘাটে ফকির মিসকিন পাইলি মনে করো যে দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা যখন যা থাকবো তাই দিব। আর বাড়িতে যদি ফকির মিসকিন আহে তুমি কল খাইলাতে দিবা না, সেটা খাওয়াই দিবে, আবার কিছু টাকা পয়সাও দিয়ে দিবে।
আমি তা দিয়া দেই, তুমি এখন যাই মিয়া জামাইটা নিয়ে হগা, আমি চাইটা রান্ধি।
আচ্ছা আচ্ছা, এ তাহলে একটু ভালো মন্দ রান্ধো।
আচ্ছা ভালো মন্দ রানবো না, যাও।
আচ্ছা গেলাম আমি তাহলে।
দেখা হই না যাইও, জামাইরা রিজায় বুঝাই নিয়ে আইও, না এবার চাইলে তুমি জোর করে হলেও নিয়ে আইও। যাই মাংসটা দিই যাই।
আমি কইতি গেল ঘরে এখন আমার মেম্বার সাহেব আসসালামু আলাইকুম।
ভাই আসসালাম, কি হচ্ছে?
এই যে শুনেন, এই যে আমার বউটা তো পনেরো দিন ধরে মরছে মেম্বার সাহেব, আপনি তো জানেননি আমি পনেরো দিন ধরে খাই কি রান্ধি কি, আমার দিন হাল মনে হলো কোনো রকমে যায় কি যায় না, আমার অবস্থা গুরুতর হয়ে গেছে। সাজুর বউ গেছে বউ মরছে তো কাঁদো কে, আমরা তো তোমার বউয়ের না গেলি এনে মহিলারে বিয়া করবার গেছি, বিয়া বউ না, এটার বিচার আপনি করে দিবেন।
এই তুই না খালি কান পাইছে, হ্যাঁ হ্যাঁ কান্দি কান্দি না চোখ মুখ এবারে কোড়া মোড়া এই নাল বানিয়ে হেলাইছে।
কাঁদবো না কি করবো,
আর তোরা ওটা কি কইছে? তাই কি হয়েছে?
চোখ মুখ লাল করবো না, কাজ যার কান্দা হে দিছে কান্দবো, আপনারা তোর কান্দা দিবেন না, যেদিকে বললো সেদিকে খালি কামলা তোমরা কান্দা আর গ্রামের মাসে কান্দবো।
না না হেটা কই না, তোরা ইয়ের বউ কি কইছে?
কানবো শালু বউ কইছে যে ভাই বউ মরছে আপনি তো কান্দেন কে, কান্দা শরীর নষ্ট করেন না, আমরা তো আপনার বউয়ের না গেলি।
সাজুর বউ হ্যাঁ কই হারে ওটা কই কইছে ভালো করে।
এখন গেছি কোহারে না, আমি বিয়া করবো না, আমার বউয়ের দরকার না,
তুই তাই তো সাজুলের বউরে বিয়া করবার গেছা?
তাই তো করবো।
হ্যাঁ কইছে সাজুল শুনছে তোর পিঠের চামড়া যে উড়ায় নাই তাই তো বেশি।
হে কইলো কে? হ্যাঁ কইছে তো, শুনছে শালুর কাছে কইছিলাম, শালু না করে ঘাড় ধরে বেঁধে দিয়ে বাইরে দিছে।
হ্যাঁ এটা একজন একজনের সান্ত্বনা দিবার দিকে একটা কথা কই হারে, তাই তো কইছে তাহলে তোমাকে বিয়ে বাবা।
এ হ্যাঁ সান্ত্বনা তোমার কটা বকছে নাকি, আমার কাছে বিয়া তো না, আমার আমি
হ্যাঁ বউ মরছে না মনে হয় বিয়া করার খনি জ্বালাই নিছে, ই বানাই নিছে তোরা।
এ আর কাছে বিচার দিবার এলাম কৌতুকে।
হ্যাঁ থাক ওই ভালো দেখে একটা বিয়া করা মনে দেখা হই নাই, বুঝতা কি? তাই এই বাগা থাকবো যদি মাতবরের কাছে যাস, মাতবরের চামড়া উড়াইয়ে দিবে একবারে।
আপনারা আমার দুঃখ বোঝেন না, আপনারা দুঃখ বোঝেন না, কিসের দিকে দিলে আপনারা এলাকায় থাকেন।
বিয়া ভালো দেখে একটা করাই দিবনি বিয়া। আমার একটা চাষ আমার একটা স্বাস্থ্য খালি আছে, দুইবার বিয়া হয়েছে ওই গিয়া তারপর তো ওরাই করাই দিবনি, পোলাহান না।
ওরা হবো না, আমার শাশুড় বউ বিয়ে করে দেন গো, ও বয়গা মাল তুমি বিয়ে করো গা।
ভাই আপনি যাওয়াইতেছেন কেন ভাই? ভাই ভাই আপনি আপনি গ্রামে এই যে হনুন হনুন ভাই, আপনি এবার করতেছেন কিসের নিগা?
শালা শালা খারা নে খারা খারা নে খারা খারা বাড়ি কো তোর তোর বাড়ি কোনে?
আমি তো কিছু বুঝতেছি না। আরে খারো তো মুই। হ্যাঁ বাড়ি চৌরা করা, চৌরা করা, হ্যাঁ কোনো কিচ্ছু নাই না।
হ্যাঁ সোরা খারা তোর উল্টে নিশা দল আছে কিছু নাই? হাসা কথা কসকে হাসা কথা ক।
একটা একটা লোক কবিরাজের গতরে একটা টোহা দিবেন, আপনি জইলা পুইরা উইলা যাবেন গা, হে কাম করবো।
আচ্ছা আচ্ছা দেহি জলি দেহি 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 জলি নাকি
আপনি এই কবিরাজের গতরে একটা টোহা দিবেন না। এই যে এই যে কাকা, কাকা আপনি মাথায় হাত দিলাম না, আপনি মরবেন কল, মরবেন কল। এই থামাক্কা কামাক্কা জামাক্কা ছো, আর একটা সাউন্ড দিবেন না।
শালা? হ্যাঁ আমারে আমারে কিছুই করা হবে না, তুই আমার নটটা করা হবে। তুই কি জানোস, তুই কি জানোস?
তোরে এমন জ্বালা ভিকা দিব, তোর ভিতরে বন্ধ গইলা মইলা পায়খানার রাস্তা দিয়ে একবার আরল বাইরে পড়বো। তুই কি কর? তুই কবিরাজ হাতে ফিলিং নাস না ব্যাপারটা একেবারে আমরা মাইরা হালা দেবো।
তুই তুই আমার ব্যাগ কিছু জ্বালাই হালাবি, তোর সেটা বাইর করতাছি। হাসা কথা ক, আমার বরে কি করতা তুই?
হুম তোমার বউয়ের হইলে মাথার ব্যথা, নড়াচড়া করা হারে না, হেনে সিঙ্গা লাগাবার চাচান কই মুরব্বী বাঁচতে নাই, আজকে সিঙ্গা নাগাম না।
মাজার ব্যথা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মুরব্বী যেদিন আহে থাকে সেদিনকার সিঙ্গা নাগাম। আমি যদি একলা সিঙ্গা নাগাবার যাই, আমার গ্রামের মানুষের মারিয়া অপমান করবো না।
হ্যাঁ। তারপর যে বাড়ি রাতে নিয়ে কি যেন হুঙ্গাবার গেছিল, ওটা কি?
ওটা হইলো হুঙ্গাইলে শরীরের চোখের যদি কোনো জ্যোতিমতি না থাকে, ওটা হুংলি চোখের জ্যোতি বাড়ে।
ও বোর কানের তা দেখছা, গলার তা দেখছা, আর হুঙ্গাইয়া নিয়ে নিশা দল দিয়া নিয়ে অজ্ঞান করে ব্যাগ কিছু খুলে নিবি।
এই যে এই যে কাকা, এই যে কাকা, আর একটা খাবার দেবেন না।
এই শালা এই হ্যাঁ এই যে আর একটা ধাবর দেবেন না, আমি এই তোর জ্বালাইয়া দিব, তোর পুড়াইয়া দিব।
খালি কাম তো আমি কবরে হাত উঠাই দিয়েছি না।
তুই জ্বালাস কে জ্বালাস কে জ্বালাস কে?
খুব মন্দির
কবি ধরে কবি ধরে
খারাপ খারাপ, যা যা বাচ্চা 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 আল্লাহ মন্দির বোঝান হুনকা।
হাই রে বানরের বানর গু, দেখছা আমি বাড়ি এলা আমার উপর কিরম রাগে উঠছে। বাবারে বাবা, বাইতে যাইতে বড় অবস্থা কি।
আল্লাহ গো, আমি আর কেমনে আল্লাহ আল্লাহ থাকবো গো, আমার স্বামীটা কি লেগে অকালে মরলো গো।
ওহনো কান্দাছ কইলাম চারটা ভাত খা যাও, আমার তো হয়ে গেল আজকে দেড় দুইটা মাস, ওহনো হেই স্মৃতি নিয়ে বয়ে থাকো।
কি আর মু আর ভালোবাসা তো আর ভুলতে পারি না গো দুলাভাই।
হো মাঝখানে যে জ্ঞান দেওয়া হয়েছিল তখন কইলে এত ভালোবাসা আছে, ওর মইরা গেছে গা, ভালোবাসা তোমার উঠাইছে। হ্যাঁ তোরে কইলাম যে তোর জামাইটারে মনে কর যে চাকরিতে দিস না টাকা, যাইয়া ছাদের মধ্যে কাম করবার যাইয়া হুতি দিবার না পাছা দিয়ে রডের খোঁচা নাকি উপরে পড়ে দেখ পে।
হায়াতি কম যে মরে গেছে, আমার তো কিছু করার নাই, কিন্তু আমি তো আর ছাড়া থাকতে পারতাছি না।
আরে আমার সোনা, আমার লক্ষ্মী কাইলো না, আমার শালিটা ভালো সোনা কাইলো না। হুনো জামাই মইরা গেছে গা, কোনো সমস্যা নাই, দুই চার এক বছর ধৈর্য ধরে দাঁতে কামড় দেয় থাকো, ভালো দেখে আমরা বিয়া করাই দিমনি, সমস্যা কি? কান্দস কে?
দুলাভাই আমি বিয়া পাবো না, আমি চিরকুমারী থাকবো।
আল্লাহর শালি কোনে কার সিরা কুমারী থাকবা, বিয়া হয়ে নইছে তুমি এখনো কুমারী নইতো, তোমার কুমারী ডুহি তো ভাঙা গেছে, বুঝো না?
আমার স্বামী তো সারা বছর দূরে দূরে রয়েছে, কুমারী তো ছিলামই।
কান্দো না। আর আমার শালি আমার লক্ষ্মী রে, আমার সোনা কান্দিস না। দেখো অবস্থা দেখো, ওই যে এক পাগল ওই যে আরেক পাগলের নাকি দেখা হইলো।
তোমারও জামাই মরছে, আমারও বউ মরছে, তোমারও যে দুঃখ আমারও সেই দুঃখ রে।
আরে ভাই হরসতি, তোর বউটা মরছে পনেরো দিন, আর আমার শালির ভাইরা মরছে হইলে আমার ভাইরা মরছে আজকে হইলো দেড় মাস। তোরা ওখানে যে যে রোমান্টিক কান্দা গুনা কান্দা করলো আমার জুত না কেনা বেশি।
ভাই আপনার কান্দা জুতা না লিখে আমার তো জুতা গায়ে, আমি তো বেড়া বিপদে পড়ছি। ওই যে সাজুর বউ, আমার বউ যখন মরে গেল, আর সাজুর বউ কোথাতে ভাই বউ মরছে তো কান্দেন গে, আমরা তো আপনার বউয়ের না গেলি এই শালি রেখেছি বিয়া করবেন গান বিয়া করবো না, এরা মাতুটা করে গেছি।
হ্যাঁ তার মানে তোর বউ মরে গেছে সেই সময় কইছে যে আমরা তোমার বউ না গেলি কান্দস কে শোনামে, অন হেডে গেছে বিয়া করবে নাকি?
ও ও ভাই
হালার বহালা কেন চলাতে মারবো কিন্তু একবারে মারবো না কেন?
মারবেন কে?
বউ মরছে তো তোর মাথা টিভিট হয়েছে, বুঝছিস কি?
উরি আমার বউ।
বোর দাবে তোর মাথা হয়েছে নষ্ট হয়ে একজনে বললে যে আমার এই যে শালি, শালির জামাইটা যখন মরে গেছে গা তখন কত মানুষে কইছে, আমি নিজে কইছি কান্দস কেন দিকে, আমি দুলাভাই তো তোর জামাই না গেলি কানবি কেন দিকে, তাই কি আমার বিয়া হইছে?
ও তাহলে আপনি ওই খুঁজছিলেন
হালা কোনে হালা হন এটা কথা কই, তোর বউটা মরছে পনেরো দিন, আমার শালির জামাইটা মরছে দেড় মাস।
কোন? হ্যাঁ
এখন ঘটনা হলো তুই হলো বিধবা, এ হইলো বিধবা। এখন আমি একটা প্ল্যান প্রোগ্রাম করি, ও তো বউ ছাড়া ওটারে বিধবা কয়, বুঝাস নাই?
আমি তো মহিলা না, আমি বউ স্যার, আমি বিদ্যা মুখে।
এখন যদি কিছু মনে না করস তাহলে তুই আমার শালিডারে বিয়া কর, আমার শালিটা তোর ঠেন বিয়া দেই, মিলামিশা দুজনে সংসার কর। এও জামার মায়াটা বাদ দিল, তুইও বোর মায়াটা বাদ দিলি।
তাহলে দুই ময় একখান হইল।
দেখ ভাইবা চিন্তা দেখ, তুই কি কস?
দেখেন আপনি দেখেন ভাই বেশি।
আমার আমার শালি আবার এখনো কুমারী রইছে, এখনো কুমারী।
হ্যাঁ দুই মাস সংসার করছে।
না না না, বিয়া দেওয়ার পর থেকে জামাই গেছাল গা ঢাকা চাকরি করবার, ও কয় যে আমার কুমারী ভাঙ্গে নাই এখনো, তাই কইলো।
উ কুলানা রে। হ্যাঁ তাই নাকি?
আমি রাজি দুলাভাই,
আমি রাজি আছি।
হ্যাঁ
আমি রাজি।
দুলাভাই দুলাভাই
আরে ভাই কি কম বুঝছো, এর কাছে গা বউটা মরে, এর কাছে জামাই মরে, এরা তো আত্মাটা খালি ফাত ফাত করতেছে, বিয়া বাবার নিগা খালি দড়ি কাছে ছিড়তাছে। এটা মিল করে দিলাম, রাগ কইরেন না আপনারা। নাও শোনাই যে নাও, কালকে তুইলা নিয়ে যাইও, আজকে আপাতত আটটা হাতে নাও, মাথাটা বুকে না এইটুকা সুখটা মিলন করো।
বমলি কান্দিস না আর তোরা পাড়ার সারারা।
আরে।
তুমি কত জামাই মলি কান্দিস না পাড়ার সেরি না কো।
তুমি তো কইছই, আমি আবার কি কমু?
তোমার আসলে মুরাদ হয় না গান গোবান, তুমি আর কি করবা, তোমার গানের সময় নাই। দেখলেন তো আপনারা, আমারও বউ মরে আছে, ঘরে জামাই মরে আছে না। এখন বউ ছাড়া তো আমু থাকা না, ও জামাই ছাড়া থাকা না। একখানে ওই করে দিল দুলাভাই, আপনাকে দাঁত রইল কালকে বউ বউ বাদ দিব কালকে।